জ্ঞানালয় প্রকল্পের মাধ্যমে উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন সরকারি স্কুলে স্মার্ট ক্লাস নির্মাণ করা হচ্ছে। ইসলামপুর মহকুমার পৌরসভার অন্তর্গত ইসলামপুর গার্লস হাই স্কুলে আজ স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হল। ইসলামপুরের মহকুমা শাসক প্রিয়া যাদব সহ উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়া লাল আগারওয়াল, মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, স্কুলের প্রধান শিক্ষিকা মনীষা সাহা সহ স্কুল পরিচালন কমিটির সভাপতি দেবাশিস মজুমদার সহ গার্লস স্কুলের ছাত্রীরাও আজ এই স্মার্ট ক্লাস উদ্বোধনে উপস্থিত ছিল। ফিতে কেটে মহকুমা শাসক আজ এই ক্লাসরুমের শুভ উদ্বোধন করেন। মহকুমা শাসক প্রিয়া যাদব বলেন, জেলার প্রত্যেকটি ব্লক ও প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের সরকারি স্কুলে স্মার্ট ক্লাস পাওয়া যাবে। পৌর এলাকার গার্লস স্কুলে প্রথম আজ এই স্মার্ট ক্লাসে উদ্বোধন করা হল। পুরনো দিনের সেই বোরিং ক্লাসরুম ছেড়ে স্মার্ট ক্লাসের মাধ্যমে ছাত্রীরা আরও বেশি আকৃষ্ট হবেন বলে তিনি মনে করেন। বেসরকারি স্কুলের থেকেও আরও ভালো স্মার্ট ক্লাস উপলব্ধ হবে বলে তিনি মনে করেন। মনীষা সাহা, স্কুলের প্রধান শিক্ষিকা, বলে, এতে যথেষ্টই উপকৃত হবে ছাত্রীরা। মহকুমা শাসকের পক্ষ থেকে এই স্মার্ট ক্লাসরুম প্রদান করা হয়েছে, যথেষ্টই খুশি স্কুল। তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভজিৎ দাস বলেন, আধুনিক শিক্ষার প্রযুক্তির সংমিশ্রণ এই ক্লাসরুম, ছাত্রীরা যথেষ্টই উপকৃত হবে এই ক্লাসরুমের।
इस्लामपुर गर्ल्स हाई स्कूल में हम लोगों ने एक स्मार्ट क्लास इनॉग्रेट किया है। जैसा आप देख सकते हैं, हम लोगों ने इंश्योर किया है कि इसका सराउंडिंग काफ़ी क्रिएटिव हो, ऐसा हो जो कि बच्चों का इसमें पढ़ने का मन करे। जनरली हम लोग स्कूल को किसी बोरिंग प्लेस से एसोसिएट करते हैं, तो we want to break that identity. हम चाहते हैं कि बच्चे एक अच्छे इन्वायरमेंट में पढ़े, क्रिएटिव टेक्नोलॉजीज़ को एक्सेस करें, जैसे कि अभी हमने देखा हम स्मार्ट क्लास से कर सकते हैं। अच्छा ऑडियो विजुअल कंटेंट, अच्छा कंसेप्चुअल कंटेंट, बेस्ट लर्निंग दुनिया में जहाँ कहीं भी अवेलेबल है, स्मार्ट क्लासरूम के थ्रू will make sure कि आपके सरकारी स्कूलों में अवेलेबल हो। तो this is one initiative है जिसमें हम कोशिश कर रहे हैं कि हमारे प्राइवेट स्कूल की जिस तरह की एजुकेशन होती है, सरकारी स्कूल की एजुकेशन उसके पार पे या उससे और बेटर हो सके। तो इसीलिए हमने स्मार्ट क्लास इनॉग्रेट किया है और ये ज्ञानालय प्रोजेक्ट के अंदर हो रहा है डिस्ट्रिक्ट के, और ऐसा स्मार्ट क्लास हर ब्लॉक और हर जीपी में आपको मिलेगा आज पूरे डिस्ट्रिक्ट में।
इस्लामपुर सब डिवीज़न में ये पहला स्कूल ऐसा हुआ?
नहीं, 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 ऐसे ऑलरेडी काफ़ी हो चुके हैं, म्यूनसिपैलिटी में पहला हुआ है।
ये स्टूडेंट लोग के लिए कैसा रहेगा, पढ़ने में ये कैसा रहेगा?
क्रिएटिव है, फन है और उसके साथ साथ ज़्यादा इन्फॉर्मेटिव है। जो न्यू कटिंग एज टेक्नोलॉजी है, वो इसके थ्रू एक्सेस कर सकते हैं। बेस्ट पार्ट यही है कि कटिंग एज टेक्नोलॉजी से स्टूडेंट को इंट्रोड्यूस कराया जा सके, एक्सपोज किया जा सके, यही हमारा मोटिव है।
मैडम, धीरे धीरे और की स्कूल में
जी, डेफिनेटली ऑलरेडी काफ़ी स्कूल्स में है और धीरे धीरे एक और स्कूल है, मिलनपल्ली प्राइमरी स्कूल, आदिवासी प्राइमरी स्कूल, जिसमें एक और होने जा रहा है। सो that way और अगले अगले फेजेस में नंबर्स और बढ़ेंगे स्मार्ट क्लास के।
ये कौन सा फंड या इसमें हो रहा है?
समग्र शिक्षा अभियान ডিস্ট্রিক্ট, ঠিক আছে।
তুলে দিয়েছেন। সেই সুবাদে ইসলামপুর গার্লস স্কুলে আজকে এই মডেল ক্লাসরুমের উদ্বোধনী কর্মসূচি হলো। এখানে আমাদের এসডিএম ম্যাডাম শ্রীমতী প্রিয়া যাদব আছেন, এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন সুস্মিতা সেনগুপ্ত, এসডিআইসিও সাহেবও আছেন। এখানে স্কুলের যে ম্যানেজিং কমিটির যিনি প্রেসিডেন্ট শম্ভু মজুমদার আছেন, আছেন আমাদের প্রধান শিক্ষিকা, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মনীষা ম্যাডাম, এবং এখানে আরও এই স্কুলের শিক্ষিকাগণ আছেন, ছাত্রীগণ আছেন। সবাইকে পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি আজকের এই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই কর্মসূচিতে। খুব ভালো লাগছে যে এখানে একটা এই মডেল স্মার্ট ক্লাসরুম এখানে হয়েছে। এখানে সব সাবজেক্টই এখানে পড়ানো হবে। আমাদের ম্যাডাম তো বিস্তারিতভাবে এসডিএম ম্যাডামও বললেন মেয়েদের। এখানে আমরাও একটাই কথা বলেছি যে, বলে এখানে লেখাই আছে বোর্ডে, "Technology is useful servant." মানে মোবাইলটা যদি নিজের কাজের জন্য, পড়াশোনার কাজের জন্য ব্যবহার করো তাহলে খুব ভালো, বাট এ ডেঞ্জারাস মাস্টার, এই জিনিসটা যেন মনে রাখে। এবং ইসলামপুর গার্লস, আমি এসডিএম ম্যাডাম বললেন যে আরেকটা প্রাইমারি স্কুল, মিলনপল্লী প্রাইমারি স্কুলেও গভর্নমেন্ট থেকে একটা স্মার্ট ক্লাসরুম দেওয়ার একটা পরিকল্পনা আছে। এভাবে আস্তে আস্তে যত এই স্মার্ট ক্লাসরুমগুলো হবে, তত বাচ্চারা আরও বেশি ইকুইপমেন্ট হবে, আরও বেশি সে বুঝতে পারবে। আগামী দিনে তো টেকনোলজির যুগ আছে, যত টেকনোলজি আর তার সঙ্গে কোপ আপ করতে গেলে তাদেরকে আগে থেকেই একটা ট্রেন্ড হয়ে থাকতে হবে। সেটার জন্য সত্যি আরেকবার আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই গার্লস হাই স্কুলকে একটা মডার্ন ক্লাসরুম দেওয়ার জন্য।
আজকে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো। এটা আমরা এসডিও অফিসের তরফ থেকে এই স্মার্ট ক্লাসটা পেয়েছিলাম। ওনাদের এই দায়িত্বে, ওনারাই পুরো জিনিসটা তত্ত্বাবধানে, ওনাদেরই তত্ত্বাবধানে আজকে সেটা এই কয়েক মাস ধরে কাজ হয়েছে খুব সুন্দর করে, সেটারই আজকে মানে অফিসিয়াল উদ্বোধনটা হলো।
বলছি ম্যাডাম, এটা ছাত্রছাত্রীদের, মানে ছাত্রীদের মূলত কি কতখানি উপকার হবে বা কি যদি একটু বলেন?
ছাত্রীদের উপকার বলতে এটা তো পুরো আধুনিক একটা ব্যাপার, স্মার্ট মানে এই যে প্যানেলটা আর কি আছে সেইটাতে আমরা সব কিছুই ব্যবহার করতে পারবো। মানে সেটাতে টিভির সুবিধাও আছে, টিভিতে আমরা যা যা করতে পারি, আবার ফোনে যে স্মার্টফোনের যা যা কিছু করা যায় সেটাও ওখানে আমরা করতে পারবো। আর ক্লাসরুম টিচিংয়ের ক্ষেত্রে এখন যেটা ওই অনলাইনে যেগুলো আমরা দেখছিলাম মানে ইয়ের সময় যে ক্লাসরুম টিচিংটাকে স্মার্ট প্যানেল দিয়ে কীভাবে উন্নত করা যায় সেইটা আমরা একটু একটু দেখেছি, আমরা নিজেরা তো ব্যবহার করিনি এতদিন পর্যন্ত। এখন এটা আমরা পেয়েছি, আমাদেরও কাছে এটা একটা চ্যালেঞ্জ যে এটাকে আমরা যদি ঠিক মতন ব্যবহার করে মেয়েদের জন্য ক্লাসটাকে যদি আমরা ঠিক এটাতে যা যা সুবিধেগুলো আছে সবটাই সুবিধে, হ্যাঁ, সেইটাকে যদি আমরা ঠিক করে মেয়েদের জন্য ব্যবহার করতে পারি, তাহলে এই যে এত কিছু আয়োজন, এত যত্ন নিয়ে এটাকে বানিয়ে দিয়েছেন আমাদের জন্য, মেয়েদের জন্য, ছাত্রীদের জন্য, তাহলেই সেটা সফল হবে আর কি। তবেই সেটার মূল্যটা সঠিকভাবে হবে। দেখতে সুন্দর হলেই তো হলো না, সেটার ব্যবহারটা যেন ঠিক করে আমরা করতে পারি, আমাদের কাছে এটা আর কি
উদ্বোধন আজকে হলো, কি করলেন?
উদ্বোধন করলেন মহকুমা শাসক শ্রীমতী প্রিয়া যাদব মহাশয়া।
আর কে কে ছিলেন?
ছিলেন চেয়ারম্যান ছিলেন ডিএমডিসি সুমিতা সেনগুপ্ত মহাশয়া ছিলেন, ছিলেন তথ্য সংস্কৃতি আধিকারিক শ্রী শুভদীপ দাস মহাশয় ছিলেন, আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির প্রেসিডেন্ট শ্রী দেবাশিস মজুমদার মহাশয়, এনাদের উপস্থিতিতে। আর ছিল মহকুমা অফিসেরই শ্রী তমাল তীর্থ দাস, তীর্থ তমাল দাস, খুব সুন্দর নাম, আমি ওটা মনে রাখারই চেষ্টা করি, কিন্তু সবাই রাজা বলেই জানে। ওনারা খুব মানে পরিশ্রম করেছেন, উনি এবং ওনার টিম ছিল দীপ, বিল্টু, এরা আর কি যত্ন নিয়ে প্রত্যেকটা কালার, এটা ভাল লাগবে না ওটা ভাল লাগবে, এত সুন্দর করে জিনিসটাকে একদম টিচিং উপযোগী তো বটেই, বিষয়গুলো সেইভাবেই বাছা হয়েছিল, সবটা সুন্দর করে ওরা করেছে। ওদেরকে অনেক ধন্যবাদ, ওদের পরিশ্রম অনেক, সবাই মিলে এত সুন্দর করে একটা জিনিস আমাদের জন্য দেওয়া, আমাদেরকে দেওয়ার জন্য।
এটা বলা যেতে পারে আধুনিক শিক্ষা এবং প্রযুক্তির একটি সংমিশ্রণ, যেটা এই ক্লাস, যার ফসল হচ্ছে ক্লাসরুম, স্মার্ট ক্লাসরুম। আমাদের জেলা শাসক মহাশয় শ্রী সুরেন্দ্র কুমার মিনা মহাশয় আইএএস, তিনি এই ক্লাসরুমটা, এই স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা জ্ঞানালয় প্রকল্পের মাধ্যমে জেলার বিভিন্ন স্কুলে করছেন। আমরা জানি যে উত্তর দিনাজপুর জেলা শিক্ষার ক্ষেত্রে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে একটি। তাই তিনি আসার পর থেকেই শিক্ষার দিকে একটু নজর দিয়ে বিভিন্ন জায়গাতে স্মার্ট ক্লাসরুম ব্যবস্থা করছেন। কিন্তু তার মধ্যেও এই স্মার্ট ক্লাসরুমটি ইসলামপুর উচ্চ বালিকা বিদ্যালয় যেটি তৈরি আজকে উদ্বোধন হলো, এটি একটু অন্যরকম, একটু মডেল হিসেবে বলা যেতে পারে। কারণ আপনারা দেখবেন স্মার্ট ক্লাসরুম মানে হচ্ছে একটা স্মার্ট বোর্ড থাকলেই সেটাকে আমরা স্মার্ট ক্লাসরুম বলতে পারি, কিন্তু এটা স্মার্ট বোর্ডের সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু ব্যবস্থা আপনারা দেখবেন, প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি দেওয়াল, সিলিং, প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে টিচিং লার্নিং মেটেরিয়াল যেটাকে বলা হয় টিএলএম, সেটার মাধ্যমে তৈরি করা হয়েছে। আপনি দেখবেন প্রত্যেকটা কোন দেওয়ালে কী থাকবে, সিলিংকে দেখবেন গ্রহ নক্ষত্রের ছবি রয়েছে, প্রত্যেকটা জায়গা। যেহেতু এটা এসডিও অফিসের খুব কাছে এবং ম্যাডামের একদম সাধের প্রকল্প বলতে পারেন এসডিও ম্যাডামের, তিনি একদম নিজের হাতে ধরে প্রত্যেকটি জিনিস পরিকল্পনা করেছেন, তৈরি করিয়েছেন প্রত্যেকটা। উনি হয়তো আসেননি সবসময়, কিন্তু ছবি দেখেছেন, ভিডিও দেখেছেন, ইভেন কোন টাইলস ভালো লাগছে, কী রঙ ভালো লাগছে, কোথায় কার ছবি থাকবে, কতগুলো ছবি থাকবে, কী কী ছবি থাকবে, কোন দেওয়ালে কোনটা কীভাবে সাজানো হবে, প্রত্যেকটা জিনিস, বেঞ্চ কীরকম হবে, প্রত্যেকটা জিনিস উনি একদম পরিকল্পনা করে, এটাকে আলোচনা করে পরিকল্পনা করে করিয়েছেন। এবং আপনারা ফসল দেখতে পাবেন কত সুন্দর ক্লাসরুমটি হয়েছে। ক্লাসরুমটা কিন্তু সুন্দর হয়েছে, উপযোগী হবে, কিন্তু তখনই আমরা আমাদের পরিশ্রম সার্থক বলে মনে করবে প্রশাসন, যখন কিনা এই ক্লাসরুমটা ছাত্রীদের কোনো কাজে লাগবে। এই ক্লাসরুম থেকে যদি কোনো ছাত্রী সত্যি সত্যিই উপকৃত হয়, তখনই সেই ক্লাস আমাদের মহকুমা শাসক মহাশয় হোক বা আমাদের প্রশাসনের যে কেউ হোক, তারা নিজেদের পরিশ্রম সার্থক মনে করবে। এই যে রাজাদা এত পরিশ্রম করে এটা করলেন, তো তিনি তার পরিশ্রম সার্থক তখনই হবে যখন কিনা এই ক্লাসরুম থেকে এবং ছাত্রীরা উপকৃত হবে। এবং আরেকটা জিনিস যে আমরা জানি যে বর্তমান যুগ হচ্ছে আমাদের প্রযুক্তির যুগ। তো সেই প্রযুক্তির ক্ষেত্রে কোনো পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া কোনো ছেলে মেয়ে যেন নিজেদের বঞ্চিত না মনে করতে পারেন, যেটা আমাদের মহকুমা শাসক মহাশয় তার বক্তব্যেও বললেন যে কেউ যেন নিজেদের বঞ্চিত না মনে করতে পারে, যে প্রাইভেট স্কুলে পড়তে পারছে না, তার কাছে আর্থিক সামর্থ্য নেই বলে, সেক্ষেত্রে সরকারি স্কুলেও যেন প্রাইভেট স্কুলের মানে বেসরকারি স্কুলের একই স্তরের সুবিধা আমরা দিতে পারি, সেটাও আমাদের এখানে মাথায় রাখা হয়েছে। তাছাড়াও আরেকটি প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী শুরু করেছেন, যোগ্যশ্রী প্রকল্প বলে, যেখানে 11-12-এর ছাত্রছাত্রীদের আমরা যারা সায়েন্স স্ট্রিমে পড়াশোনা করে তাদের জয়েন্টের জন্য, এনআইটি জেইর জন্য আমরা বিনামূল্যে সরকারের পক্ষ থেকে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের টিউশনের মতন দেওয়া হয়। তারা অনেক সময় আর্থিক অসামর্থ্যের কারণে ফিজ এফোর্ড করতে পারে না, সেই জন্য তাদেরকে বিনামূল্যে কোচিং দেওয়া হয় এনআইটি জেইর জন্য। সেটাও এই ক্লাসরুমেই হবে এবং সেটি মাননীয় মহকুমা শাসক মহাশয় তিনি ঘোষণা করলেন, সেটি এই ক্লাসরুমেই হবে। এবং শুধু তাই নয়, বিনামূল্যে যে হবে তাই নয়, যারা ক্লাস অ্যাটেন্ড করবে তারা মাসিক 300 টাকা করে আবার স্টাইপেন্ড হিসেবেও পাবে। তো এই প্রকল্পটাও আজকে মাননীয় মহকুমা শাসক মহাশয় তিনিও ঘোষণা করলেন, এই ক্লাসরুমেই হবে।